আসসালামু আলাইকুম। আমরা সবসময় যেগুলো দেখিয়ে থাকি অনেক সিক্রেট বা ইতিহাস ঐতিহ্যের কিছু টুকরো ঘটনা বা যেগুলো আহ, জনসাধারণ বা জনমানুষ জানে না, তেমন একটা ঘটনা চুয়াডাঙ্গা সদর উপজেলার সুমরদিয়া বা ঘাটঘাটের উম, মাঠের মিডল পয়েন্টে বা সংযোগ স্থলে একটা মাঠ, যেখানে এক বিশাল একটা বাগান ছিল। এই বাগানটার নাম হলো বাগমারা, অর্থাৎ এখানে একসময় বাঘ থাকতো। এই আম এখান থেকে ভিউয়ার্স দেখা যাচ্ছে যে মেহগনি বাগানগুলো আমাদের ওখানে যাওয়ার আহ, আসলে যাওয়ার কোনো সুযোগ নাই বা কোনো রাস্তা না থাকায় আমরা সেখানে যেয়ে দেখাইতে পাচ্ছি না। এখান থেকে যে বাগানগুলো দেখা যাচ্ছে ওখানে বিশাল আহ, আম বাগান ছিল ব্রিটিশদের সময় থেকে অনেক বড়, সেগুলো এখন নাই। ওখানে আহ, বাগানগুলা কেটে ফেলা হয়েছে, এখন ওখানে বড় একটা জলাশয় বা পুকুর করেছে। ওই বাগানের নাম শুনে থাকতো হলো বাঘ, বাঘ থাকতো, অর্থাৎ বাংলাদেশের আহ, উম, জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার এই বাগানে নাকি থাকতো। এই নাম অনুসারে এখানে এই বাগানটার বা এই এলাকার নাম হয়েছে বাগমারা, অর্থাৎ এখানে বাঘ থাকতো আমরা শুনেছি। ইতিমধ্যে আমি আমরা এক স্থানীয় চাচাকে পেয়েছি, উনি হয়তো এখানকার বা এই বাগমারা বাগানের আহ, ইতিহাস সম্বন্ধে কিছু বলতে পারবেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এখানে এই যে বাগমারা বাগান আমরা নাম শুনেছি শুনেছি আহ, বয়োজ্যেষ্ঠদের কাছে, মানে দাদা দাদিদের কাছে শুনেছি এখানে নাকি বিশাল বাগান ছিল অনেক ব্রিটিশদের আ- ও সময়ে, সেই সময় থেকে কিন্তু এই বাগানে নাকি বাঘ থাকতো। সেই
অনেক আগে আমার দাদাদের কাছে শুনেছি যে এই বাগানে নাকি বাঘ ছিল, কিন্তু এখন তো আর নেই। তো সেই থেকেই আপনার এটা বাগমারা বাগান নাম পড়েছে আর কি। তো এই বাগানে আরো একটা জিনিস ছিল, সেটা হচ্ছে একটা বকুল গাছ ছিল।
হুম।
ওই বকুল গাছ তলায় মানে কেউ ঝাটপাট কিছু দিত না, এমনি দেখা যায় তো সব সময় নেপে পরিষ্কার করা, এত সুন্দর পরিষ্কার থাকতো,
মানে কেউ থাকতো না অথচ অলৌকিক ভাবে এরকম পরিষ্কার থাকতো।
হ্যাঁ, পরিষ্কার থাকতো। কিন্তু ওই গাছের তলায় একটা ভাঁড় থাকতো, ভাঁড়ের মুখে একটা মালাই দেওয়া থাকতো। তো ওখানে কে যে আসতো কে থাকতো কেউ বলতে পারেনি, কিন্তু জায়গাটা খুব সুন্দর পরিষ্কার থাকতো। কিন্তু ওই গাছের গোড়ায় মানে আমরা শুনেছি বা আমার এক ভাইয়ের ভাই ছেলে হয়েছে, মানে ওই ওখানে গরুর গোশ খেয়ে কেউ যেতে পারেনি, যে গিয়েছে তারই অসুবিধা ঘটেছে, এমন একটা গাছ ছিল এটা। এবং আম গাছ যে ওর ওই বকুল গাছের ভিতরে এসেছে, ওই ডালে যে কেউ আম পাড়তে পারেনি, যে গিয়েছে সেই পড়ে গিয়েছে।
এটা একদম সত্য, চিরন্তন সত্য, সত্য আপনাদের দেখা দেখা না।
হ্যাঁ, সত্য সত্য। হ্যাঁ, এটা হচ্ছে দেখা। আর আমার ভাইরা ভাই এই বাগান পাহারা দিত। তো ওই ওনার ছেলে ওই গরুর গোশ দিয়ে ভাত খেয়ে এসেলো ওই বাগানে। আসার পরে ওনার বিরাট ব্যাঘাত ঘটলো। তারপরে ওনারা অনেক মানত টানত করে তারপরে সেটা মেকআপ হয় আর কি।
আচ্ছা, ওই সমস্ত অলৌকিক ঘটনা বা ওই সমস্ত গাছও এখনো নেই, আর সেই ধরনের কোনো প্রভাব এখন আছে কি?
না না না, এখন আর ওই প্রভাব নেই। সে গাছটা সব কেটে ফেলেছে। সে গাছ কাটতে যেও মানুষের ক্ষতি হয়েছে।
অনেক মানুষের ক্ষতি হয়েছে অলৌকিকভাবে।
হ্যাঁ, ক্ষতি হয়েছে।
তো ভিউয়ার্স, আমরা এই বাগমারা বাগানের অলৌকিক কিছু ঘটনা আমরা এই চাচার কাছে শুন- চাচা, আপনার নিজের কোন- দেখা বা এরকম কোনো ঘটনা আছে কিনা?
আমার নিজেরই একটা ঘটনা আছে। আমরা দুই বন্ধু তখন কাঠে কাজ করতাম। তো আমরা সকালবেলার দিকে আমরা বেড়াতে এসেছি বাগানে, এসে ওই বকুল গাছের ফুলের খুব সেন্ট। তা আমরা ওই দুই বন্ধু মিলে ওই ফুল কুড়ালাম মালা গাঁথবো বলে।
হুম।
তো ওই মালাইয়ের ওপরে পাঁচটা টাকা ছিল। তা আমার ওই বন্ধু নিল। তো আমি বললাম কি যে বন্ধু, তুই এই টাকাটা নিস নে, কে তুই আছে, ও দরকার নেই, আমরা ফুল নিতে এসে ফুল নিয়ে যাই। তারপর আমার ওই বন্ধু টাকা নিয়ে যায়। নিয়ে যাওয়া ওই রাত্রে আমার বন্ধুকে স্বপ্নে দেখাই, তাড়াতাড়ি জলদি ওই টাকা ফেরত দিয়ে আস। তখন রাত দুইটা আড়াইটা মতো বাজে। তো আমি বললাম, বন্ধু আমি তো এখন যাব না, যেহেতু এলাকাটা খুব খারাপ, তো আমি এখন যাব না, আমি সকালে যাব।
হুম।
তো বললো না এখনই যেতে হবে। তা আমি ওই সময় আসেনি, ফজরে আজানে পরে আমরা এসে ওই টাকা আবার ওই জায়গায় ফেরত দিয়ে গিয়েছি।
তো আনুমানিক আপনাদের তখন বয়স কত হতে পারে?
তখন আহ, মোটামুটি সতেরো আঠারো বছর বয়স, এরকম একটা আন্দাজ বয়স।
মানে যাক, আর নিজের মুখ থেকে শোনা এই বাগমারা বাগানের অলৌকিক যে ঘটনা ঘটতো, তিনি নিজে স্বচক্ষে বা নিজে এই ঘটনা দেখেছেন বা এই ধরনের অলৌকিক ঘটনা।